মান যত বাসাইন লাগবো, কেউ নাই।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, দয়া করে কেউ এই ভিডিওটি সিরিয়াসলি নেবেন না, নিলে বাকিটা ইতিহাস। হালাই বলে আপনার বস ওই দেখ ফিরে গেছে গা।
এই দুইটা পরে আসো, আগে আমার তুলো।
ওই sorry sorry boss, sorry boss, sorry boss.
দেখো তোমরা বস করে রয়েছে, এরপরও তোমরা তুলো না, আসতেছো। হ্যাঁ, তোমরা ইতুই তোমরা আমার বাঁচাও।
বস আপনি বললেন কেমনে?
আরে বেশি কিছু না, ওই একটা সুপারি পাইছিলাম অনেক টাকার, খুশিতে আর মানে পাগল হয়ে গেছি, ওই আইয়া ফুরে গেছি।
উস্তাদ আপনার বাপ লোক না মানে হ্যাঁ তো আমরা একটা মিশন কমপ্লিট করতে হয় না।
বাল পাকলে মানে করি রে। নাম আমার পাঙ্কু মাস্তান, সবাই আমার দেয় বাদাম, আমি জিমদি যাই হিমদি বাদাম খাই।
ই হারনই আলারে সবাই খালি বাদাম দেয়।
উস্তাদ এর কথা বাদ দেন, সুপারি কত টাকার পাইছুন?
সুপারি অনেক টাকার পাইছি,
কত টাকা এটা তো হইতাই
120।
উস্তাদ অনেক বড় সুপারি।
আলায় বাল ফাঁকনা মানে হুরে 120 টাকা সুপারি লুলিছে।
এ তোরা বের ফিরে বাদ দে, বালাই ওই বালাই খালি একটা বের ফিরে বের ফিরে করো। আও গিয়া কাজটা করে গিয়া আর ঠিকানা লই আই. আয়।
উস্তাদ কি দিছে?
কিচ্ছু না, আমার পেটটা একটু মুসুর দিছে। এ পিছলা ল।
জি উস্তাদ।
তো 2 মিনিট কেন কর, আমি 2 মিনিটে ভিতরে আইতাছি। তোরা খারো, আমি আইতাছি।
আচ্ছা উস্তাদ যান গিয়া।
ওকে।
এ হটা বাজে দেখ,
6:30।
আজকে কি 60 ঘন্টা লাগে না তোর হানি উস্তাদের কাছে আছি, উস্তাদের আর একটা কিচ্ছু নেই, উস্তাদ একটা বাল ফাঁকনা।
আচ্ছা ভাই এটা বাদ দাও, চলো উস্তাদ তাহলে গিয়া দেখি।
4 ঘন্টা ধরে একটু চাইতেছি, এরপরে বুঝতে হয় না। কেউ যদি দেখাইতো তো আমার মানিজ্য শেষ। যা করা তাড়াতাড়ি করতে হবে।
ওই দেখে 4 ঘন্টা ধরে এখানে বুইয়া কুতাইতেছে। দাঁড়ায় একটা শিক্ষা দেই।
না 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 না।
আরে তুই চুপ থাক।
অবশেষ হইল, পানি না। এই এটা পেলা রে, আমার ইজ্জত লইয়া সিনেমিনি গেলিস না।
উস্তাদ আজকে যেহেতু হয়েছে দুনিয়া উলট পালট হয়ে যাও, আজকে এটা আপনার পাইতেন না।
এখন তো পানি এটা করিস না, এটা করিস না।
আজকে যে
তোর হারনি বাবা নষ্ট হয়ে গেছে, আমি আর আইতাম না, যা।
ভাই ভাই ভাই, যাইও না, যাইও না, যাইও না।
বাল ফাঁক না কাম করলো, তুমি নদী করলাম এরপর দিল না, এখন আমি কিতা করতাম? মানি যত বাসাইন লাগবো, কেউ নাই। ও কই রে? এই বাল ফাঁক না কই গেছে রে?
উস্তাদ এদিকে গেছে।
ঠিক আছে, আর তাক দে, এর ধরে লই যাবো। এমনি বুঝতে একজন কম পড়ে গেলে মিশন কমপ্লিট করতাম। তাক দে। হই যা, তুই গেলে আমার মিশন কমপ্লিট করবো কেটা?
দেখে
হ্যাঁ না যাইস না তুই, আমি তো বাদ দিতে লাইছি, তুই আমার অত বড় শাস্তি দিছ, আমি তো বাদ দিতে লাইছি।
না না, আমি পারতাম না।
পানি আমার দেখা দিয়ে পানি ফেলাইছ, আমি কোনো মতে আইছি, আমি তো বাদ দিতে লাইছি। তারপরে তুই আর গুসা কো এ গেলে আমার এটা সাকসেস হইব কেমনে?
ভাই আজকের লাগে এটা বাদ দিলেন না।
বাদ দিলাম ভাই, বাদ দিলাম, বাদ দিলাম।
আচ্ছা এদিকটা পয়সা হলে আমি বাদ দিলাম, বাদ দিলাম না।
আইও আও মিশন কমপ্লিট করে। ওকে আর।
কি উস্তাদ বাল ফাকনা উস্তাদ, আমি হাম হলাম না। খালি দিকে 120 টাকা সুপারি, তিনজনে বাঘ করলে 40 টাকা 40 টাকা করে পাইমু, তা আমার বাঘের 40 টাকা। তাইলে বাল ফাকনা উস্তাদ আমি দাম দিলাম না নে, বুঝছত নি? হালিকে তুই রিকোয়েস্ট করছে তাহলে আইছি, আর 40 টাকা আমার বাঘের এর লিগা।